বাস বাসিন্দা আমি। আমি আমার গ্রামের মা ভাই বোন থুয়ে এখন আসছি, নৌকা পাওয়া যায় কিনা। দোতলা একতলা মানুষের নিচতলায় কোনো জায়গা নেই, নিচতলায় যাদের বাড়ি দোতলা আছে দোতলায় মানুষ অবস্থান নিচ্ছে, আর বর্তমানে যাদের অবস্থানই নেই পানিবন্দী হয়ে মানুষ মারা যাওয়ার অবস্থা হচ্ছে। আমি বলতে চাচ্ছি, দাবি জানাচ্ছি দৃঢ়ভাবে, আমাদের নৌ সেনা সেনাবাহিনী কোথায়? আমাদের সেনাবাহিনী কোথায় এখন? আমাদের সেনাবাহিনী খুবই প্রয়োজন এখন আমাদের উদ্ধার কাজের জন্য, আমাদের উদ্ধার কাজের জন্য এটি আকুল আবেদন আমার।
সবটা ভাসি গেছে আমার ধান চাল, সব টাকা পয়সা সবটা ভাসিয়ে গেছে কিনা বাবা, এখন কাপড় লইয়া বানাইছি না।
কোমর জল পানি, খুবই খারাপ অবস্থা, বাড়ি তালা দিয়ে চলে আসছি।
খুবই খারাপ ভাই, মানুষ বাঁচানি পড়ছে তাই এখন পরিস্থিতি খুব খারাপ, নৌকাও নৌকাও পাওয়া যাচ্ছে না, কোনটা পাওয়া যাচ্ছে না, আমরা খুব বিপদে আছি।
কোমর পানি অবস্থা খুবই খারাপ, এবং কোনো নৌকা পাওয়া যাচ্ছে না, আমরা খুব কষ্টের মধ্যে আছি।
মানে কিতা কইতাম আপনারে, কিছু করার মতো নাই, খুব একটা সমস্যা আছি আমরা।
যদি বড় নৌকা পাওয়া যাইতো তাহলে আমাদের অনেক উপকার হইতো।
বড় নৌকাও নাই যে মানুষটা উদ্ধার হইব।
করা যায় যে মানুষ খুব বিপদে আছে, সবের ঘরে অর্ধেক ঘর বন্যা পানি হয়ে গেছে এবং পানি এখনো বাড়তেছে। আমরা খুবই বিপদের মধ্যে আছি, বাচ্চা কাচ্চা নিয়ে, অসুস্থ রুগী নিয়ে, বয়স্ক মানুষ নিয়ে, বয়স্ক মানুষ নিয়ে খুবই অসুবিধার মধ্যে আছি। আপনাদের মাধ্যমে জানাইতেছি প্রশাসনকে, যদি সহযোগিতা করেন, আমাদের মানুষকে উদ্ধার করেন। আগে আগে রিলিফ দেওয়া পরের কথা, আগে উদ্ধার করা। এই জায়গায় কতটুকু মানুষ ওটা খারাপ আছে, আমাদের গ্রামে প্রায় মানে অর্ধেক ঘর, বেশিরভাগ ঘর পানির নিচে নিমজ্জিত, এখন এখনো পানি বাড়তেছে।
আমরা কোনো পানি উঠে গেছে, আমরা বাচ্চা নিচে হলো গরুর মাঝে সবজি খাটের মাঝে রাখছি, সব গরু মরি দিব করে নিয়ে আইছি। আমরা এলাকা যা আছে সব সব আমরা এই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আমরা অবস্থা এখন খুব খারাপ, আমরা সব খাবার অবস্থা খুব খারাপ। আমরা ঘর বাড়ি যা আছে সব ধান চাউল যা আছে সব কিছু, গরু বাছুর যা আছে সব আমরা পানির নিচে চলে গেছে। আমরা এখন অসহায়, আমরা সাহায্য করুক বাংলাদেশের সরকারের কাছে, এইটাই আমার কামনা।